চলে যায়, তাহলে বোঝেন।
নাইম ভাই,
জি আপু।
লিটন ভাই আর মাইনুল ভাই অ্যাড দেন আপনি। উনি অ্যাড দিতে পারতেছেন।
একদিন আমি খুঁজে পাচ্ছি না বুঝছেন।
চার্জ দেন।
আচ্ছা দিতেছি।
জাহিদ ভাই, কি অবস্থা?
আমার আর অবস্থা ভাই।
হ্যালো।
জি।
জি আরিফ ভাই, আমাদের লিডার মাসুদ ভাইয়ের সাথে একটু পরিচয় হন, আপনি তো মেবি কথা বলেন নাই ভাইয়ের সাথে।
জি আপু বলেন।
মাসুদ ভাইয়া, ভাইয়া নতুন।
কে কে? ভাই আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে আমাকে। ভাই আমার পরিচয়টা দিই, আমার নাম মাসুদ রানা, আমি মালয়েশিয়া থাকি, আমার জেলা রাজবাড়ী। আপনি কোন জায়গা থেকে আছেন? আচ্ছা। ভাই সৌদি কোথায় আছেন? মালয়েশিয়ার কোন ডিস্ট্রিক্টের মধ্যে? তাবুক। জি জি, তাবুক। জি জি। তাবুকে তো বেশি গরম পড়ে, তাই না ভাই? জি জি। কি কাজ করেন ভাই আপনি? তাই ডিউটি কত ঘন্টা করা লাগে? আচ্ছা আচ্ছা। তাহলে তো মোটে হলো 3-7 ঘন্টা। আচ্ছা আচ্ছা। আচ্ছা। তো জি বড় ভাই, এখানে একটা আমি একটা ওয়ার হাউসের মধ্যে যে রিস্টাক গাড়ি আছে ওটাই। তো আর ওইটার পাশাপাশি এখন ওয়ার হাউসের মধ্যে আমি একটা কোম্পানির মধ্যে আর কি, রিস্টাক গাড়ি আছে না, যেটা লোকেশনে মাল রাখে নামায়, ওইটা, তো ওইটা চালাই। আর পাশাপাশি আল্লাহর রহমতে 10 মাস ধরে DXN এর সাথে যুক্ত আছি। তো আল্লাহর রহমতে প্রায় 800 মেম্বার আছে এখন আমার আইডিতে। তো মোটামুটি ভালো একটা পজিশনও আছি।
আসলে আমাদের প্রবাসীদের জন্য এই বিজনেসটা করা দরকার, বুঝছেন বড় ভাই? কারণ আপনি সৌদিতে আছেন, এখন ভালো টাকা ইনকাম করতেছেন, কিন্তু দেশে যাওয়ার পরে কিন্তু ভাই আপনাকে আবার নতুন কোন প্ল্যাটফর্ম খুঁজতে হবে করার জন্য। আপনাকে নয় চাকরি করতে হবে, নাহলে একটা ছোট ব্যবসা দাঁড়া করতে হবে। প্রবাসে আপনি 10 বছর থাকবেন, বাংলাদেশে যা কিন্তু 5 বছর বসে খাইতে পারবেন না, যদি হালাল পথে থাকে না। হারাম পথে থাকলে আলাদা কথা, কারণ তাও আবার সবার কপালে সবকিছু আবার মেলবে না। হ্যাঁ, তো তারপরেও আল্লাহর রহমতে ভালো আছেন। নবীর দেশ, হ্যাঁ, রহমতের দেশ। ওখান থেকে ভাই আমাদের অনেক সফল, আমাদের আব্দুল, আমাদের আলী, আমাদের সাগর ভাই, ভাই, ঠিক আছে, মানে সৌদি থেকে এরা এখনো কাজের পাশাপাশি DXN বিজনেসের সাথে আছে। আমাদের শাহাবুদ্দিন ভাই বাংলা টাকায় প্রায় 80,000 টাকা প্রতি মাস, বুঝছেন? মানে উনি DXN বিজনেসের সাথে প্রায় 2.5 বছরের মতো আছে। কিন্তু দেখেন ওনার জায়গা থেকে এখন যদি দেশে আসে, দেশে আসার পরেও কিন্তু এই 80,000 টাকা ওনার ইনকাম একদম কনফার্ম, একটাও কমবে না এবং কি বাড়বে। কারণ দেশে আসার পরে উনি ফুল টাইম সময় দিতে পারবে, এখন তো কাজের পাশাপাশি দেয়। তো মনে করেন আমার জায়গা থেকে এখন যদি আমি দেশে যাই, যে টাকাটা পাই আল্লাহর রহমতে চলবে, বা আরো মোটামুটি এই 25 সাল শেষ হইতে হইতে প্রায় 70,000 80,000 টাকা প্লাস আমার ইনকাম থাকবে। তাইলে এরপরে আমি তো, আপনি বুঝতেছেন যে মালয়েশিয়া বা সৌদি আরবে এই মিডল ইস্টের মধ্যে এরকম টাকা মানে ইনকাম করাটা কষ্টকর, যে বেসিক, তাই না? কিন্তু আমি ভাই আছি 1.5 বছর মালয়েশিয়াতে, আমার অক্টোবর মাস আসলে হবে 2 বছর, মানে এখন মে মাস, অক্টোবর মাস আসতে আরো 5 মাস সময় লাগবে। তার মানে আমার এখনো 2 বছর হয় নাই, আমি 10 মাস ধরে DXN এর সাথে আছি, আল্লাহর রহমতে এরকম একটা পজিশনে চলে আসলাম। যদি আমি আরো একটা বছর এটার সাথে থাকি, তাহলে আমার এই ইনকামটা কোথায় চলে যাবে? আমি তো এখানে মানে কোনো উল্টাপাল্টা দিক থেকে আমি টাকা ইনকাম করতেছি না, আমি টাকা ইনকাম করতেছি ব্যবসা করে, হালাল পথে। আপনার সৌদিতে যে কোনো জায়গায় যে কোনো একটা অফিসে আপনি যাবেন, গিয়ে দেখে আসবেন যে আপনি গেছেন ওই দেশে কাজ করার জন্য, আর সৌদি আরবের লোক এই বিজনেসটা করে, মানে অভাব নাই, শত শত লোক এই বিজনেস করে। হ্যাঁ, আপনি কি কোনো সময় মানে নেটে ঢুকে বা গুগলে ঢুকে সার্চ দিয়ে দেখছেন, বা আপনার থেকে অফিস কত দূর এটা দেখছেন?
বা সৌদি আরবে আপনি সার্চ দিয়ে দেখছেন সৌদি আরবে DXN বিজনেস আছে কিনা? আপনি দেখছেন নাকি সেটা বলেন, মানুষের কথা শুনবেন না, মানে আপনি দেখছেন কিনা এটা বলেন। তাই ইনশাল্লাহ ভাই সবসময় নিজে চেষ্টা করবেন সবকিছু। দায়িত্বটা অনেক বড় একটা জিনিস, বুঝছেন? আর দায়িত্ব পালন করতে গেলে পরে নিজের আত্মবিশ্বাসটা সব থেকে বেশি। আত্মবিশ্বাস ছাড়া একজন ব্যক্তি, ওই যে মনে করেন যে আপনি নৌকায় বসে আছেন, ঠিক আছে, আপনি নিরাপদ, কিন্তু আপনার হাতে বৈঠি নাই, আপনি কোন দিকে যাবেন আপনি বলতে পারবেন? নদীর স্রোত আপনাকে যেদিকে নিয়ে যাবে আপনি ওদিকেই যাবেন। এই জন্য ওই যে বৈঠাটা যেরকম আপনার কাছে কি একটা মানে নিশানা, যে আপনি এটা দিয়ে একটা দিকে চলে যেতে পারবেন। দায়িত্ব এরকম একটা জিনিস, আপনি যদি মনে করেন যে ইচ্ছা করে দায়িত্ব পালন করব, আপনি খুব তাড়াতাড়ি সফল হতে পারবেন। আর এখানে DXN বিজনেসটা এমন একটা বিজনেস, এখানে দায়িত্ব জিনিসটা সব থেকে বড় একটা জিনিস। আপনি যদি আপনার জায়গা থেকে দায়িত্ব পালন করে টিমটা গঠন করা শুরু করেন, আপনার শর্টটায় মানে আপনার সফলতা আজকের দিন থেকে শুরু হবে। আর যেই ব্যক্তি এখনো মনে করেন যে দায়িত্ব নেবে না, দায়িত্ব ছাড়া মনে করে যে না, মোটামুটি আমার লিডার তো এটা করেই দেবে আমাকে, ঠিক আছে, বা আমার উপরে যে আছে ওই ব্যক্তি তো আমাকে হেল্প করবেই, ঠিক আছে, তাহলে ওই ব্যক্তির জন্য ভাই মানে এখনো অনেক দেরি, ওনাকে আরো সিরিয়াস হইতে হবে, ওনাকে আরো সিরিয়াস হইতে হবে। যেরকম একটু বশত ওনাকে আর দেওয়ার পরে ওনার সাথে একটু কথা হলো, উনি আমাকে বলতেছে যে ভাই আমি প্রতিদিন মিটিং শুনি, ঠিক আছে, আজকে হচ্ছে আমার চাচাতো ভাই মারা গেছে, আমি মিটিং জয়েন হতে পারি নাই, তো আগামীকাল থেকে শুনবো, এবং আমি তো আসলে ইনভাইট করাটা শুরু করতে চাচ্ছি, কিন্তু কয়েকদিন পর থেকে আমি আর একটু ইনফরমেশন নেই, আমার তো অনেক লোক আছে, কিন্তু আমি তাদেরকে ইনভাইট করলাম, ওনারা যদি আমাকে উল্টা প্রশ্ন করে, ঠিক আছে, তখন তো আমি ভাই প্রশ্নের উত্তর দিতে পারবো না, তাহলে তো ওনারা আমার সাথে জয়েন করবে না। আমি আগে কোম্পানি সম্পর্কে একটু ইনফরমেশন নিয়ে নেই, এরপরে আমি ইনভাইট করে সবাইকে জয়েন করে সবাই দিয়ে কাজ করাতে পারবো ভাই। এখানে কাজ করতে গেলে তো একটু ধৈর্য ধরতে হবে, কারণ নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসটা হচ্ছে একটা চমৎকার বিজনেস, সহজ বিজনেস যদি কেউ করতে পারে। আর যদি মনে করেন যে কেউ করতে না পারে, ধৈর্য ধরতে না পারে, তার জন্য কঠিন, তার জন্য মনে হবে যে এটাই মনে হয় জাহান্নামের মতো কঠিন জায়গা।
আর যেই ব্যক্তিটা সহজ করে নেবে ওনার কাছে এটাই জান্নাতের মতো সহজ জায়গা। আমার কাছে ভাই এটাই মনে হয় যে আমি এখন শুধু কিছুই করব না। ফার্স্ট অবস্থা থেকে যেরকম সবার সাথে লাগিয়েছিলাম, সবার সাথে কাজ করতেছি, আমার এখন ভাই কষ্ট আরো কমে গেছে। আমার দায়িত্ব এখন রিয়াদ ভাই পালন করে, আমার দায়িত্ব এখন খাদিজা আপু পালন করে, আমার দায়িত্ব করে, বুঝছেন? মানে আমার দায়িত্ব আমি সবার মধ্যে ভাগ করে দিচ্ছি। এখন প্রত্যেকটা লোক আমার টিমের আমার দায়িত্ব পালন করে। এটা তো শুধু মনে করেন যে সব নাইম বাড়ির লোক এক এক লাইনের, এরকম আরো আমার 6 লাইন আছে। তাহলে দায়িত্ব আমি সবার মধ্যে ভাগ করে দিছি কিভাবে? এদেরকে ভাই কাজটা আমি শিখাইছি, এদেরকে আমি কাজটা শিখাইছি। মানে আমার জায়গা থেকে আমি কি এখন পাতলা না বলেন? এইটাই আপনি কি করবেন, ফার্স্টে একটু ভাই কষ্ট করতে হবে। একটা গাছ লাগাতে গেলে আগে ওই জায়গাটা ঠিকঠাক করতে হবে, ওই গাছটা লাগাবেন, ওই গাছটা একটু পরিচর্যা করবেন। ওই গাছটা যখন একটু মনে করেন যে ফল আসার মতো হয়ে যাবে, ঠিক আছে, বা মনে করেন ছাগল গরু আর খাবে না, একজন ব্যক্তি আর ভাঙে ফেলতে পারবে না, টাইনে ফেলতে পারবে না, এরকম যখন একটা গাছ হয়ে যাবে, ওই গাছটা থেকে ভাই আপনার আর কিছু করতে হবে না, ওই গাছটা এমনিতেই বছর বছর ফল দেবে। তো এইটা হচ্ছে ভাই আপনি একটু করবেন। ভাই প্রবাসী লোক, এই জন্য ভাই আপনাকে ভাই আমি ইনশাল্লাহ আলাদা সাপোর্ট দেবো, হ্যাঁ। কারণ প্রবাসীরাই ভাই বোঝে একজন প্রবাসী জ্বালা, বাংলাদেশের লোককে আপনি ভিডিও কলে দেখালেও বুঝতে পারবেন না ভাইয়া। হুম। তো এই জন্য ভাই এখানে কাজ করলে পারে আপনার জীবনটা আপনি সাজাতে পারবেন। প্রবাসীরা দেশে যাওয়ার পরে ভাই আবার মানুষের কাছে যায় অবহেলার পাত্র হবে 100%। মানে এদের থেকে বেশি আর কেউ অবহেলিত হবে না। কারণ ওনার থাকবে না তখন ইনকাম, আগে টাকা দিয়ে ভালোবাসছে। পরিবারের লোক ভাই সেম। আপনি মনে করতে পারেন যে বাবা মা সব থেকে আপন, হবে না। আমার সাথে একজন আছে বুঝছেন, উনি সৌদি আরবে ছিল 5 বছর, ওইখান থেকে 16 লক্ষ টাকা ধরা খাইছে ওনার মালিকের কাছে, এবং একটা বিজনেস করতে গিয়ে। এবং বাংলাদেশে ওনার বাবা মা তার সমস্ত সম্পত্তি, মানে ছিল নানার বাড়ির নামে, পরে মানে মার সম্পত্তি তো, তো ওনার ভাইরা সব লিখে নিয়েছে। বাবা হচ্ছে অসুস্থ ছিল, মাও অসুস্থ, ওনার ভাইরা সব লিখে নিয়ে ওনাকে বাড়ি থেকে বাইর করে দিয়েছে। এখন বাবা মা কি বলবে বলেন, কিছু বলার আছে? তার মানে উনি সমস্ত জায়গা থেকে শেষ। এখন আবার লোন এখন আবার লোন করে মালয়েশিয়াতে আসছে। মানে উনি আমাকে খুব ভালোবাসে, ঠিক আছে, কিন্তু উনি আরেক জায়গায় কাজ করে, আমি এক জায়গায় কাজ করি। আমাকে মোটামুটি যাইতে বলতেছে, আমি সময়ের অভাবে আর কি যাইতে পারি না, কারণ অনেক দূরে। মানে ওনাকে দেখে আমার ময়া করে।
এই গ্রুপে অ্যাড হয়েছেন?
বুঝছেন? যে আসলে এত কষ্ট করছে ভাই, সৌদি আরবের মতো জায়গায় 5 বছর কষ্ট করা মানে মালয়েশিয়া 25 মানে 25 বছর কষ্ট করা। এটাই তো মানে আমি আজকে সব থেকে বেশি অবাক হয়েছি, ঠিক আছে, আজকে মানে একজনের আমি কাজে যাওয়া দেখি, বুঝলেন বড় ভাই। আমি একটা স্ক্রিনশট দিচ্ছি গ্রুপে, দেখেন। মানে এই ব্যক্তিটা কাজে যাচ্ছে হচ্ছে এই অবস্থায়। আমি একটা স্ক্রিনশট দিচ্ছি গ্রুপে, একটু দেখেন সবাই। এটা সকালে একজন ভাই সৌদিতে কাজে যাচ্ছে। প্রত্যেক ব্যক্তি সৌদি আরবের প্রত্যেক ব্যক্তি যখন বাইরের কোনো কানেকশনের কাজ করে বা রোদে কাজ করে, এরকম অবস্থায় কাজে, তাইলে এমনিতে বাইরে মানে উনি এইভাবে কাজে যাচ্ছে কেন? যাতে সরাসরি রোদটা তার গায়ে না লাগে। কিন্তু এইটা পরে যদি কোনো ব্যক্তি মানে একটা ঘরের মধ্যে থাকবে, ফ্যান থাকবে না, এসি থাকবে না, উনি তো এমনিতেই সেদ্ধ হয়ে যাবে, রোদই যাওয়া লাগবে না। তাহলে কি পরিশ্রম করে কাজটা করে। কিন্তু মালয়েশিয়াতে কিন্তু এরকম না, বাংলাদেশে কিন্তু এরকম না। অনেক দেশ আছে শান্তির, কিন্তু ওমানে আবার গরম। মানে ভাই এরকম আমাদের এই যে প্রত্যেকটা মানুষের জীবনেই কষ্ট আছে, এক একজনের এক এক সিস্টেমের কষ্ট, এক এক সিস্টেমের কাজ। তাহলে ভাই এখন আপনি সুস্থ, এখন আপু আপনি সুস্থ, এখন ভাইয়ারা আপনি সুস্থ। আপনার জায়গা থেকে যদি আপনি মনে করেন 60 বছর 65 বছর বাঁচেন, এই 60 বছর 65 বছর কিন্তু কাজ করা সম্ভব না। তাইলে এখন আপনি কষ্ট করতেছেন, টাকা পাচ্ছেন, ইনকাম করতেছেন, চলতেছেন, কিন্তু ওই সময় আপনাকে তো মনে করেন যে আপনার পরিবার থেকে টাকা পয়সা নাও দিতে পারে। আপনার জায়গা থেকে ওই সময় যে আপনি অবহেলার পাত্র হতেও পারেন, কিন্তু ওই সময় আপনার ইনকাম বন্ধ ভাই। ওই সময় যদি একজন ভাত দেয় কিন্তু তরকারি ঠিকই দেবে, ওষুধ তো আপনার 100% লাগবেই। ডায়াবেটিক্স, গ্যাস, প্রেশার, মানে কিছু না কিছু আপনার থাকবেই। তার মানে ওষুধ কিন্তু ভাই খাইতেই হবে। মানে এদিক খাওয়ার খরচ, ওদিক ওষুধের খরচ, সমস্ত খরচ আপনার মানুষের থেকে হাত পাইতে নিতে হবে। আর আপনার যদি এটা ইনকামের রাস্তা থাকে, আমি বলতেছি না যে ভাই আপনি মনে করতে পারেন যে আমি মনে হয় আপনাকে DXN বিজনেস করার জন্য বলতেছি। না ভাই, আমি DXN বিজনেস করার জন্য বলতেছি না। আমি বলতেছি ভাই এমন কিছু করা দরকার যে ওইখান থেকে আপনার একটা প্যাসিভ ইনকামের রাস্তা থাকবে। আপনি মারা যাবেন কিন্তু আপনার ইনকাম যেন ভাই মারা না যায়।
আপনার ইনকাম যেন চলমান থাকে, মানে এরকম একটা কিছু করেন। যদি এরকম কিছু করতে পারেন তাহলে ভাই লাস্ট বয়সে যাও শান্তিতে থাকবেন, পরিবারের কাছে সম্মান নিয়ে দেশের থেকে যাইতে পারবেন, পৃথিবী থেকে যাইতে পারবেন। আর যদি ভাই মনে করেন যে আসলে আমি ওই যে বলি সবসময়, পৃথিবীতে ইনকাম ভাই দুই প্রকারের। হ্যাঁ, মোটামুটি সবাই বেরোবেন না, ঢুকবেন না, তাহলে হচ্ছে কথা বলতে সমস্যা হবে। সবাই তো মিউটই থাকে না, আর 5-6 মিনিট কথা বলবো। পৃথিবীতে ভাই ইনকাম দুই প্রকারের, একটা হচ্ছে সৎ পথে, একটা হচ্ছে অসৎ পথে। আপনি সৎ পথে ইনকাম করবেন, আপনার পরিবার আপনাকে ভালোবাসবে, আপনি সমাজে সবার কাছে সম্মান পাবেন। এবং আপনি অসৎ পথে ইনকাম করবেন, আপনি মোটামুটি আপনার পরিবার আপনার থেকে নেবে, সবকিছু খাওয়া দাওয়া করবে, ওই যে হাসরের মাঠে আপনার পরিবার আপনাকে চেনবে না, বলবে যে আমাকে আইনে দিয়েছে আমি খাইছি। এটা হচ্ছে পরের কথা আগে বললাম। এখন আগের কথাটা শোনেন। আপনি যখন রাস্তা দিয়ে চলাচল করবেন, সমাজের মানুষ আপনার সামনে কিছু না বললেও তো পিছনে বলবে যে এই লোকটা খারাপ, এই খারাপ কাজ করে টাকা ইনকাম করে এরকম ফুটানি করে বেড়াচ্ছে। আপনি পৃথিবীর থেকে মারা যাবেন, আপনার ওয়াইফ হোক, আপনার ছেলে মেয়ে হোক, আপনার বাবা মা হোক, আপনার পরিবারের যে ব্যক্তি হোক, রাস্তা দিয়ে বেড়াবে, অন্যরা বলবে যে এই ব্যক্তি খারাপ, মানে ওর দাদা বা বাবা খারাপ কাজ করে টাকা ইনকাম করছে, ওরা এইভাবে ঘুরে বেড়াচ্ছে। মানে আপনার ইনকামের পর আপনার মনে করেন যে মারা যাওয়ার পরও আপনাকে সবাই মনে রাখবে, আপনি যদি এমন কিছু করে যাইতে পারেন। আর যদি খারাপ কাজ করেন তাহলে ওই যে খারাপটাই দেখবে। তো এই জন্য আমরা চেষ্টা করব যে ভাই জীবনটা যেহেতু আল্লাহর রহমতে সুন্দর করার সুযোগ পাইছি, আমি মনে করি আমার কাছে DXN বিজনেসটা একটা রহমত স্বরূপ। যদি রহমত স্বরূপ না হইতো তাইলে পৃথিবীতে 800 কোটি লোকের মধ্যে আমরা মাত্র 1 কোটি 90 লক্ষ লোক DXN এ থাকতাম না। তার মানে এই 1 কোটি 90 লক্ষের মধ্যে আমি একজন, যে এখান থেকে কাজ করে পজিশনে আসতে পারলাম। আপনারা জয়েন্ট আছেন, আপনারাও পারবেন যদি কাজটা করেন। আর এই কাজটা করার জন্য সব সময় আপনাদের সাথে তো এই যে নাইম ভাই যেরকম ভাবে আপনাদেরকে হেল্প করে, মানে নাইম ভাইয়ের মতো পরিশ্রম কিন্তু আসলে অনেক ব্যক্তি করে না। নাইম ভাই যেভাবে হেল্প করে আপনাদের সাথে, অনেক ব্যক্তি ভাই করে না। আমার টিমে আরো অনেক লোক আছে, আপনাদের সাথে তো আমি বললাম, অনেক ব্যক্তি ভাই কিন্তু করে না। তাহলে এই নাইম ভাইয়ের হেল্পটা এখন কাজে লাগান। আপনারা এখন মনে করেন যে নাইম ভাইয়ের কাছে এই 12 জন আছেন, আরো অনেক সাইড সাইডে আছে। এই মাসে নাইম ভাই জয়েন্ট হবে 100 জন।
সামনের মাসে না নাইম ভাইয়ের লোক জয়েন্ট হবে 150 জন। তাহলে আপনাদের জায়গা থেকে কি আপনাদের সময় ছোট হয়ে যাচ্ছে না? কারণ নাইম ভাই তো ওদেরকেও সময় দিতে হবে, তারা নতুন লোক আসবে, আপনাদের মাধ্যমেই আসবে, নাইম ভাইয়ের মাধ্যমেও আসবে। তারপরের মাসে তার 200 জন আসবে, তার মানে নাইম ভাইয়ের টিম বড় হয়ে গেলে আপনাদের কিন্তু সময় কম দেবে। তাহলে আপনাদের কি করতে হবে? আপনাদের করতে হবে ভাইয়া, আপনাদের এখন থেকে নাইম ভাইয়ের কাছ থেকে ফুলফিল ভাবে সাপোর্ট নেবেন। নাইম ভাই থেকে আপনাদের মানে এরা প্রপারলি আগে নিজেরা স্ট্রং হবেন। আমার জায়গা থেকে আমি সবসময় বলি, আপনি যদি স্ট্রং হন নাইম ভাইকে লাগবে না। আপনি এখন নাইম ভাই থেকে শিখে নেন, পরবর্তীতে আপনি নিজে স্ট্রং হন, তখন ওই যে আমার কাছে আসবে, আমার একটা নতুন লোক, এরপর ওই নতুন একটা কাজ করবে না, আসে ওই লোকটা জয়েনই করলো না, এরকম যেন না হয়। এইখানে ভাই ইনভাইটটা শিখবেন, কোম্পানি সম্পর্কে একটু ইনফরমেশন জানবেন, প্রোডাক্ট সম্পর্কে ইনফরমেশন জানবেন, আমাদের কাজ করলে সিস্টেমটা কি, হ্যাঁ, ওটি কত বছরের মধ্যে আলাদা ভালো পজিশনে আসা যাবে, এবং কি করবেন, কিছু সফল ব্যক্তির মানে জীবনী জানবেন। আর এটা জানানোর দায়িত্ব নাইম ভাইয়ের। এক একজন ব্যক্তির সফলতার গল্প জানানোর দায়িত্ব আপনার। আপনি মাহবুব ভাইয়ের সফলতার গল্প বলবেন, আপনি নাজমুল ভাইয়ের সফলতার গল্প বলবেন, আপনি আজিজুল হাকিম স্যারের সফলতার গল্প বলবেন, আকরাম স্যারের বলবেন, উসমান গনি, আরমান স্যার, হায়দার স্যার, আমাদের আব্দুল সালাম স্যার, মানে এই যে যারা আছে, যদি আমি মনে করেন যে আব্দুল সালাম স্যারের কথা বলি, উনি একজন স্কুল টিচার, বুঝছেন তো? এই স্কুল টিচার, ওনার বাসা হচ্ছে ফেনীতে। উনি ওনার মুখ থেকে শোনা, উনি বলতেছে যে আসলে আমি একটা চাকরি করি সম্মানের, কিন্তু স্বাধীনতা নাই। আমি একটা চাকরি করি সম্মানের, কিন্তু স্বাধীনতা নাই। আমি যদি আমার পরিবারের সাথে 2 দিন ছুটিতে যাইতে যাই, তাহলে আমাকে আরো 2 সপ্তাহ আগে থেকে বলে রাখা লাগে। সবাই তো বোঝেন, আমার কথাটা একটু বোঝেন, একটু মিউটে থাকেন, হ্যাঁ। উনি বলতেছে যে আমি যদি কেউ কি রান্না করতেছে নাকি, মনে হচ্ছে প্রেসারের শীষ বাজতেছে। আচ্ছা জি, উনি বলতেছে যে আমি যদি 2 দিন ছুটি নিতে যাই, আমাকে আরো 2 সপ্তাহ আগের থেকে আমাকে মানে ছুটির জন্য আবেদন করে রাখতে হয়। আর আমার ইনকাম স্কুল টিচার হিসাবে কত আপনারা নিজেও ভালো বুঝতেছেন। কিন্তু আমি DXN এর সাথে 2-2.5 বছর ধরে আমার প্রত্যেক ছুটি নিতে হয়। স্কুল টিচার 1.5 লক্ষ টাকা পাবে। এটাই হচ্ছে DXN। ওয়ালাইকুম আসসালাম।
সালাম আসসালামু আলাইকুম।
যে আমাদের লিটন ভাই না? লিটন ভাই ভালো আছেন?
হ্যাঁ, জি।